অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার হবে। এগুলো সব হচ্ছে সবার চয়েসফুল কালার। এগুলো মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুলের ডিজাইন হবে এগুলো। অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন ভাই, এই যে এগুলো যে একদম হাই কোয়ালিটির কালার দেখা যাচ্ছে, এগুলো কালার থাকবে তো ভাই এগুলো?
ইনশাআল্লাহ আমার প্রত্যেকটা মানে 100% গ্যারান্টি, সবই আমাদের মালে মালে ছাড় আছে, 50 টাকা, 20 টাকা, 30 টাকা ছাড়। দেখেন
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে,
700 টাকা থ্রি পিস, মাত্র ওয়ান পিস পেয়ে যাবেন 200 টাকায়। কালারফুল একটা ডিজাইন দেখছেন, দেখেন
কালারফুল ডিজাইন এবং ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
আপনি 10টা পিস 10টা মাল নিছেন, 5টা বিক্রি করতে পারতেছেন না, এটা মানে আমরা কল দিবেন ভাই 5টা মাল দেন, আমি 5টা বিক্রি করতে এক্সচেঞ্জ করবো অথবা দিতে পারবো।
কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
150।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন নি ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে one piece, two piece, three piece দেখাবো ভাই। ওয়ান পিস ডিজিটাল মানে অন্য ডিজিটাল রোল থাকবে, ডিজিটাল
মানে সবকিছু ডিজিটাল, ওড়না one piece, two piece, three piece সবকিছু ডিজিটাল প্রিন্ট থাকবে এবং সব পাইকারি রেট থাকবে একদম।
ডিজিটাল, হ্যাঁ প্যাকেজ রেট থাকবে।
ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
এটা হলো নরসিংদী মাধবদী বাবুরহাটের সাথে, মানে জেবি ডায়মন্ডের দ্বিতীয় তলায় বাস স্ট্যান্ড, নয়ন থ্রি পিস।
আপনার শোরুমের নাম? প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই প্রথম ওড়না দেখাইতেছে, যে ওড়না ডিজিটাল ওড়না, যে লাক্সারি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না কালেকশন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, সম্পূর্ণ কি আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ হ্যাঁ জি, 5 হাতের নামাজ ওড়না এটা, এটা ভাই 150 টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 150 টাকা ডিজিটাল প্রিন্টের ওড়না।
হ্যাঁ 150 টাকায় ডিসকাউন্ট দেখছেন, 150।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে। রং কালার থাকবে তো ভাই?
জি 150 গ্যারান্টি থাকবে ভাই, এটা 100% ফ্রেশ কোয়ালিটি, আমার নিজে প্রোডাক্ট নয়ন লেখা থাকবে দেখেন, লাক্সারি ফাইন কটন নয়ন থ্রি, নয়ন
100% গ্যারান্টি এবং ফ্রেশ কোয়ালিটি। এগুলো সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট আপনাদের। এই যে ডিজিটাল প্রিন্টের লাক্সারি ফাইন কটন ওড়না, one piece, two piece, three piece সব এগুলো ডিজিটাল প্রিন্টের যা আছে সব নিজস্ব এগুলো।
জি নিজস্ব একেবারে সব প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমাদের নাম দেওয়া থাকবে নয়ন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটা দেখবেন ওয়ান পিস মাত্র 200 টাকায়, ঠিক আছে।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট। এই বডিটা আপনার থ্রি পিসও পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ থ্রি পিস পাওয়া যাবে, এটা থ্রি পিস শুদ্ধ আছে, দেখাবো আপনাদের, মানে ফুল ভিউ দেখেন, মানে এটাও থ্রি পিস আছে, এটা ওয়ান পিস আছে, এটা অন্য আছে, সমস্যা নেই আমাদের কাছে।
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পিসটা। আচ্ছা, এটা মাত্র ওয়ান পিস কত করে দিতেছেন?
ভাই 200 টাকায়,
অনলি 200 টাকা ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের
আপনার 700 টাকা থ্রি পিস, মাত্র ওয়ান পিস পেয়ে যাবেন 200 টাকায়।
200 টাকায়। আচ্ছা, এই যে ওয়ান পিসের আরেকটা বডি দেখেন, এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে, রং কালার গ্যারান্টি হবে।
জি এই যে এই যে একটা ওয়ান পিস, কয়েকটা ডিজাইন দেখা যায়, হাজার হাজার ডিজাইন আছে, সব মানে হলো ভিডিও দেখা যায় না, ঠিক আছে? ভিডিওর মধ্যে কিছু কিছু স্যাম্পল দেখান যায়।
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা স্যাম্পল দেখাই দিচ্ছি, আপনারা যারা মাল নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন।
এই দেখেন কালারফুল একটা ডিজাইন দেখছেন, দেখেন।
কালারফুল ডিজাইন এবং ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো কি ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস কালেকশন?
জি, ওয়ান পিস কালেকশন।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা থাকবে মাত্র আপনার 200 টাকা, ঠিক আছে?
অনলি 200 টাকায় ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস কালেকশন।
জি, কালামকারী টু পিস এটা।
কালামকারী টু পিসের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো রং থাকবে তো ভাই?
মাত্র থাকবে আপনার 280 টাকায়
280 টাকায় কালামকারী টু পিস, রং কালার গ্যারান্টি হবে।
কালামকারী টু পিস, রং গ্যারান্টি, একদম গ্যারান্টি। দেখেন
যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না,
এই যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, সব কালামকারী টু পিস কালেকশন, রং কালার গ্যারান্টি থাকবে এগুলো।
জীবনটা দিয়ে থ্রি প্রিন্টেড, রং একদম গ্যারান্টি, 100% গ্যারান্টি। আপনি
যে কোনো সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
অবশ্যই এক্সচেঞ্জের সমস্যা আছে। আপনি আমি কি কই আপনারে, আপনি 10টা মাল নিছেন, 5টা বিক্রি করতে পারতেছেন না, এটা মানে আমরা কল দিবেন ভাই 5টা মাল দেন, আমি 5টা বিক্রি করতে এক্সচেঞ্জ করবো, অথবা দিতে পারবো, এটা এক্সচেঞ্জ আছে, সমস্যা নেই।
বিক্রি করতে না পারলেও এক্সচেঞ্জ হবে, আর যে কোনো সমস্যা হলে তো চেঞ্জ হবেই।
এইটা তো মনে হলো আপনি জিনিস না করতে বলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই আমার। আর সিরে পাটা টুটা থাকলে তো আমরা চেঞ্জ করবোই, স্বাভাবিক।
আচ্ছা,
এটা
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে গোলাপ ফুল মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
এইটা মানে 500, এইটা বিক্রি করতাম 500 টাকা, ঠিক আছে? এখন পেয়ে যাবেন মানে 480 টাকায়
480 টাকায় two piece collection,
two piece collection. এর 500 টাকা বিক্রি করতাম আগে, দেন ডিজিটাল লাক্সারি।
সব 100 টাকা ডিসকাউন্ট দিতেছেন।
জি, এবার 500 টাকা অ্যাভেলেবেল বিক্রি করতাম, অ্যাভেলেবেল।
যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্ট,
এখন মনে করেন হ্যাঁ ডিসকাউন্ট অফার দিতেছে আপনার, সবই আমাদের মালে মালে ছাড় আছে, 50 টাকা, 20 টাকা, 30 টাকা ছাড়।
সব ডিসকাউন্ট অফার দিতেছেন।
দেখেন
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো সব হচ্ছে একদম ইউনিক ডিজাইন এগুলো।
ইউনিক ডিজাইন,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
480 টাকায়, 500 টাকা মাল।
480 টাকায় ডিজিটাল প্রিন্টের টু পিস কালেকশন,
এইটা বিক্রি করে 650 টাকা মাল, আপনার টু পিস বেচতেছেন 480 টাকায়।
480 টাকায়, 680 টাকার মাল।
জি জি,
ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট হবে। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো একদম ওভার সাইজ বডিতে হয়েও এগুলো কাপড় বাঁচবে। থ্রি পিস এটা।
এটা থ্রি পিস আছে, দেখেন ডিজিটাল আমার লাক্সারি থ্রি পিস, এই থ্রি পিস দেখেন, 2.5 গজ, ফুল 2.5 গজ থাকবে।
এই যে ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে 650 টাকা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস। স্যালোয়ার কাপড় কয় গজ হবে? অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন।
এগুলো রং কস মানে গ্যারান্টি, ঠিক আছে? আপনার দুই ওষুধ ফেরত দিন, সমস্যা নেই, এই রং যায় না।
সাইজ দেখেন, ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্ট হবে, পুরা 5 হাত নামাজি ওড়না।
এই যে দেখেন সেলোয়ারটা,
স্যালোয়ার হবে সম্পূর্ণ সুতি। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এসব ডিজাইন দেখলে আপনারা চয়েস হবে এগুলো।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দেখেন, আমি দেখাই, প্রত্যেকটা মালের মধ্যে দেখেন,
যে ওড়নাটা দেখেন, যে ওড়নাতেও আপনার সিল দেয়া আছে, নয়ন কটন এগুলো লেখা আছে, লাক্সারি কটন।
এই দেখেন নয়ন লাক্সারি, লাক্সারি নয়ন, প্রত্যেকটা মালের মধ্যে আমরা দেওয়া থাকবে, ঠিক আছে? দেখেন সিল দেওয়া থাকবে।
প্রত্যেকটা মালে আপনাদের সিল দেওয়া থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
আপনি মাত্র 650 টাকায় 3 piece collection,
Three piece collection. যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না। আর সেলার গুলো থাকবে সম্পূর্ণ 2.5 গজ সুতি মার্শালাইজ করা।
মার্শালাইজ করা,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, রং কালার গ্যারান্টি হবে।
ডিজিটাল প্রিন্ট,
এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে এগুলো। সেলার হবে সম্পূর্ণ সুতি 2.5 গজ। অনেক সুন্দর কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুলের ডিজাইন হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
650 টাকায়।
650 টাকায় ডিজিটাল প্রিন্টের থ্রি পিস কালেকশন। ওড়না হবে পুরা 5 হাত, সেলার হবে সম্পূর্ণ সুতি 2.5 গজ।
তো 5 হাত এই যে দেখেন,
অনেক সুন্দর কালারফুল হোয়াইট কালারের মধ্যে এটা অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এইটা থাকবে 650 টাকা। এক গেটে মাল দিব 650 টাকা, ঠিক আছে?
এগুলো সব এ গ্রেডের মাল হবে।
এক গেটের মাল, রি গেটে কোনো মাল নেই আমাদের, ঠিক আছে? দেন
এই যে দেখেন, সেলার হবে সম্পূর্ণ সুতি 2.5 গজ, গোলাপ ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার।
বিক্রি করতাম এটা 40 টাকা ছাড় পাবেন এটার ভিতরে, ঠিক আছে? 40 টাকা ছাড়। এই যে আপনি 650 টাকা, এটা আপনি বিক্রি করতেন 700 টাকা বিক্রি করতাম, 680 টাকা বিক্রি করতাম, ঠিক আছে?
মাত্র কত টাকা দিতেছেন? 650,
এখন মাত্র পেয়ে যাবেন আপনি 650 টাকায়, ওভার প্রাইস।
সব অফার প্রাইস একদম। ওনাটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, সেম কালার সেম প্রিন্ট হবে, মাত্র 650 টাকায়।
এই দেখেন সালোয়ারটা,
সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে এগুলো।
এই যে এটা একটা ওয়ান পিস আছে, দেখেছেন? এই যে ভাই দেখছেন, এই যে ওয়ান পিসটা থ্রি পিস দেখেন,
এই যে এটা দেখেন থ্রি পিস পাবেন একদম অনেক সুন্দর কালারফুল। এটা ওয়ান পিসও পাওয়া যাবে, টু পিসও পাওয়া যাবে, থ্রি পিসও পাওয়া যাবে।
মাত্র 650 টাকায়। ওয়ান পিস জি, মানে ওয়ান পিস থাকবে 200 টাকায়, আর থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 650 টাকায়।
আর কেউ যদি টু পিস নিতে চায়,
টু পিস মানে টু পিসও আছে, টু পিস থাকবে আপনার 480 টাকায়।
এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে, স্যালোয়ার কাপড় হবে একদম বডির সাথে ম্যাচিং করা, মার্শালাইজ করা 2.5 গজ হবে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কালারগুলো হবে অনেক সুন্দর। এগুলো সব কি অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো একদম।
অনলাইনে বাইরের ডিজাইন ভাই, আপনি প্রত্যেকটা মাল দিতে দিতে প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিওর মধ্যে দোকান দেখবেন এই একটা ডিজাইন আছেই ভাই, এরকম আঙ্গ মাল আছে, আমরা প্রত্যেক দোকানে দোকানে মাল দিই, ঠিক আছে?
আচ্ছা, এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে, পুরো 5 হাত নামাজি ওনা। স্যালোয়ার হবে সম্পূর্ণ সুতি 2.5 গজ, প্রত্যেকটা বডিতে 2.5 গজ স্যালোয়ার থাকবে।
আর সালাও থাকবে জি
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন ভাই, এই যে এগুলো যে একদম হাই কোয়ালিটির কালার দেখা যাচ্ছে, এগুলো কালার থাকবে তো ভাই? এগুলো
ইনশাআল্লাহ। আমার প্রত্যেকটা মানে 100% গ্যারান্টি, প্রত্যেকটা ডিজাইন আর কালারের ভিতরে সেম কালার থাকবে।
যেরকম কালার আছে সেম এরকম থাকবে। এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, পুরা 5 হাত নামাজি ওনা।
আমরা মনে করেন ভিডিও সামনে কথা বলতে পারি না, আপনি মানে ভিডিও কল দিবেন, মানে অডিও কল দিবেন, মানে ইনশাআল্লাহ আমার সাথে কথা বললে আমার ভালো লাগলে আমাকে মাল দিবেন, ঠিক আছে?
কোয়ালিটি দেখবেন, আপনি কথা কি বলতেছে না বলতেছে ওটা বিষয় না, আপনি কোয়ালিটি দেখবেন কাপড়ের, কাপড়ের কোয়ালিটি ভালো হলে অবশ্যই আপনারা নেবেন।
হ্যাঁ ভাই, অনেক মানে সাবাসের বিক্রি করতে চায়, ঠিক আছে? অনেক আছে ভাই, সিরা পাড়া টুটা থাকে, পরে মানে ব্যবসায়ী মানে খায়াল এগুলা।
এই যে দেখেন, আপনারা মেন প্রস্তুতকারকের কাছ থেকে নিতে চাইলে অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করবেন। এই যে স্যালোয়ার হবে সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে। আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল এবং সব হচ্ছে একদম অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো 650 টাকায়।
হ্যাঁ, মাত্র 650 টাকায়।
যে ওনাটা দেখেন 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্ট। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
650 টাকায়।
সম্পূর্ণ সুতি 2.5 গজ সালোয়ার থাকবে। কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল এবং সব হচ্ছে একদম ইউনিক ডিজাইন।
মাত্র 650 টাকা পেয়ে যাবেন, 700 টাকা মাল, ঠিক আছে?
এই যে ওনাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, অনলি 650 টাকা।
অনলি 650 টাকা। এই যে
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার হবে, এগুলো সব হচ্ছে সবার চয়েসফুল কালার। এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
650 টাকা ভাই।
অনলি 650 টাকা।
জি,
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না পাচ্ছেন অনলি 650 টাকা।
মাত্র 650। জি,
সেলার হবে সম্পূর্ণ সুতি 2.5 গজ, অনেক সুন্দর কালারফুল, প্রত্যেকটা ডিজাইন হবে একদম সব নতুন ডিজাইন না ভাই, মাত্র 650 টাকায়।
নতুন ডিজাইন ভাই।
এই যে বডির চেয়ে ওড়নাগুলো দেখেন, আড়াই হাত পানা হবে এবং অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, এ গ্রেডের কাপড় হবে এগুলো।
সালোয়ারটা এক টাকা কাপড় আপনি আঙ্গ বিক্রি কেটে কাপড় বিক্রি করি না ভাই, বিক্রি করে বিক্রি আর করতাম, ঠিক আছে, করি মনে করি ভাই, মানে ভিডিও মধ্যে দেখাইনি, ঠিক আছে
যারা নিতে চান বিভিন্ন কোয়ালিটির বি গ্রেড বা সি গ্রেড নিতে চান যোগাযোগ করবেন। এই দেখেন ওড়না দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না,
ভাই। ব্রিগেডের মাল আছে, আপনি কল দিবেন, কল দিয়ে দেখে মানে 620 টাকা পড়বে এটা, ঠিক আছে?
620 টাকা।
620 টাকা।
যেমন কোয়ালিটি এমন দাম হবে, প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল এগুলো।
জি, ব্রিগেডের মাল আমরা দেখাই নাই, আপনি কল দিয়ে আপনি দিতে পারবেন, সমস্যা নেই। ব্রিগেডের মাল আছে
এই যে ওড়নাটা দেখেন, সেম কালার সেম প্রিন্ট হবে, পুরা 5 হাত নামাজি ওড়না।
নামার জন্য 650 টাকায়। এলো বোরিং মাল, ঠিক আছে? দেখেন
এই যে বোরিং এর মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং এর কাজ করা, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে, মাল্টি কালার সুতারের কাজ করা হবে, পুরা বডিতে আপনার সিটানো কাজ হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং নিচের প্যানেলে গর্জিয়াস কাজ।
এইটা থাক মাত্র 800 টাকায়।
অনলি 800 টাকায়, একদম ফ্রি সাইজ বডি হবে।
হ্যাঁ, 800 টাকায়। দেখেন এটা দেখ ফ্রি সাইজ বডি। এটা দেখেন আবার
এই যে পুরা ওড়নাতে দেখেন বডির সাথে ম্যাচিং করা, পুরা ওড়নার দুই সাইডে আপনার অনেক সুন্দর করে ডিজাইন করে সুতার কাজ করা, প্লাস ডিজিটাল প্রিন্ট,
এই যে একটা কালার আছে এটার ভিতরে, চারটা কালার আছে এটার ভিতরে, ঠিক আছে?
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে নিচের প্যানেলে বোরিং এর কাজ করা হবে, মাল্টি সুতার কাজ করা হবে, প্লাস পুরা বডিতে আপনার সিটানো কাজ হবে এগুলো।
চারটা কালার আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
800 টাকায়।
অনলি 800 টাকায়।
হ্যাঁ, এটা 900 টাকা বিক্রি করতাম, 850 টাকা বিক্রি করতাম, দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকায়। এই যে
এই যে ওড়নাটা দেখেন, বডির চেয়ে ওড়নাগুলো হবে অনেক সুন্দর এবং ওড়নার দুই সাইডে আপনার অনেক সুন্দর করে সুতার কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট। মাত্র ভিউয়ার্স, এখানে 3 পিস, 2 পিস, 1 পিস এবং ওড়নার অসংখ্য হাজার হাজার কালেকশন আছে।
800 টাকায়।
আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।